আসসালামু আলাইকুম। আপনারা জানেন সুজন একজন দৃষ্টি প্রতিবন্ধী। এর আগে আমরা শুনেছিলাম সুজনের কণ্ঠে মধুর একটি কোরআন তেলাওয়াত। এখন শুনবো সুজনের কণ্ঠে মাকে নিয়ে অসাধারণ একটি গজল।
কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। আমার লাগা কাঁদলে মাগো, আমার লাগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন।
গলা সাইরা দেখো
আর কত রাতে ঘুমাওনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সয়েছ জানে অন্তর জামি। আর কত রাতে ঘুমাওনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সয়েছ জানে অন্তর জামি। যে আমার মুখের পানে মা দুঃখিনী মা, মা গো, সে আমার বুকের পানে, যে আমার বুকের পানে জুড়াইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন।
তোমার বাইরে বইরা।
আচল পাতিয়া মাগো গহিতে কান্দিয়া, আমার বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আচল পাতিয়া মাগো গহিতে কান্দিয়া, আমার বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া।
হ্যাঁ জায়গা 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 তেল উঠেছ তেল।
চোখের পানি চাইরা কাঁদে মা, আমার ওই বুকের কালে মা, দুঃখিনী মা, মা গো, আমার ওই সুখের কালে, আমার ওই সুখের কালে বাসাইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। বুকের ওই মানিক যদি বিদেশেতে রয়, যায় না মাঝে বৈশাখ কাঁদে আমার মা। বুকের ওই মানিক যদি বিদেশেতে রয়, যায় না মাঝে বৈশাখ কাঁদে আমার মা। চোখের রানী চাইরা কাঁদে মা, দুঃখিনী মা, মা গো, চোখের পানি চাই না কাঁদে, কোথায় আমার বুকের ধন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। আমার লাগা কাঁদলে মা গো, আমার লাগা কাঁদলে মা গো সারাটি জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। মা গো মা দুঃখিনী মা গো।